আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করুন তো। আপনি অফিস থেকে ফিরলেন বা সারাদিন সংসারের কাজ শেষে একটু বসলেন, আর দেখলেন আপনার কলিজার টুকরো সন্তানটা সেই মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। ডাকলে শোনে না, চেটে বললে রাগ করে, আর হাত থেকে ফোনটা নিতে গেলেই যেন বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এই গল্পটা কি আপনার পরিচিত? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্বাস করুন, আজকের এই আলোচনা কোনো বইয়ের ভাষা নয়, এটা একদম আমাদের ঘরের ভেতরের সমস্যা আর তার সহজ সমাধানের গল্প। আজ আমরা জানব মারধর বা চিৎকার না করে কিভাবে খুব কৌশলে আপনার সন্তানের এই ভয়ানক আসক্তিকে ভালোবাসায় বদলে ফেলা যায়। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলি। দেখুন, আমরা সবাই চাই আমাদের সন্তান ভালো থাকুক, মানুষ হোক। আপনি যেহেতু এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনি একজন সচেতন বাবা বা মা। এই সচেতনতার জন্য আপনার নিজের পিঠ চাপড়ে দেওয়া উচিত। আর হ্যাঁ, আপনি যদি চান এমন দরকারি আলোচনা আরও অনেক অভিভাবকের কাছে পৌঁছক, তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। আর যারা আজ প্রথম আমাকে শুনছেন, আমাদের এই পরিবারে যুক্ত হতে সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন। এতে করে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনি সবার আগে পাবেন। চলুন এবার মূল কথায় আসি। দেখুন, বাচ্চার হাত থেকে মোবাইল ছাড়ানোটা কোনো জাদুর খেলা নয় যে চুটকি বাজাবো আর সব ঠিক হয়ে যাবে। এটা একটা প্রসেস, একটা জার্নি। আজ আমি আপনাদের সাথে পাঁচটা এমন বাস্তব কাজের কথা শেয়ার করব, যেগুলো যদি আপনি ঠান্ডা মাথায় মেনে চলতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার সন্তানের আচরণে পরিবর্তন আসবেই। প্রথম ধাপ, সমস্যার শিকড়টা খুঁজুন, ওপর থেকে বিচার করবেন না। আমরা বেশিরভাগ বাবা মা একটা মস্ত বড় ভুল করি। সন্তান মোবাইল দেখছে মানেই আমরা ধরে নিই সে বকে যাচ্ছে, সে কথা শুনছে না। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন ও কেন মোবাইলের দিকে ঝুঁকল? দেখুন, কোনো বাচ্চাই কিন্তু মায়ের পেট থেকে মোবাইল আসক্তি নিয়ে জন্মায় না, এটা তৈরি হয়। মনোবিজ্ঞান বলে মানুষ তখনই কোনো নেশার দিকে যায় যখন সে বাস্তবে কোনো একটা অভাব বোধ করে। হতে পারে সে একলা অনুভব করছে, হতে পারে তার খেলার সঙ্গী নেই, অথবা হতে পারে, শুনতে খারাপ লাগলেও বলছি, আমরা তাকে যথেষ্ট সময় দিচ্ছি না। বাচ্চারা তো আর বড়দের মতো গুছিয়ে বলতে পারে না যে বাবা আমার একা লাগছে, আমার সাথে কথা বলো। তাই ওই একাকিত্ব কাটানোর জন্য মোবাইলের রঙিন দুনিয়ায় ডুবে যায়। তাই প্রথম কাজ হলো শাসন করার আগে বন্ধু হওয়া। তাকে ধমক না দিয়ে পাশে বসুন, জিজ্ঞেস করুন, আচ্ছা বাবা, তুমি মোবাইলে কি দেখছো? ও, এই কার্টুনটা, এটা কেন তোমার ভালো লাগে? যখন আপনি তার ইন্টারেস্টের জায়গায় ঢুকবেন, সে আপনাকে আর শত্রু ভাববে না। সে ভাববে, আরে বাবা বা মা তো আমাকে বুঝছে। এই যে বাচ্চাদের মোবাইল আসক্তি দূর করার উপায় খুঁজতে গিয়ে আমরা কঠোর হই, সেটা না হয়ে বরং তার মনের ভেতরকার শূন্যস্থানটা ভালোবাসা দিয়ে পূরণ করতে হবে। মোবাইল কেড়ে নেওয়ার আগে তাকে আপনার সময়ের ভাগ দিন।
দ্বিতীয় ধাপ, হুট করে বন্ধ নয়, একটা চুক্তি করুন। ধরুন আপনার চা খাওয়ার অভ্যাস আছে। এখন আমি যদি হুট করে এসে আপনার হাত থেকে চায়ের কাপটা ফেলে দিই আর বলি আজ থেকে চা খাওয়া বন্ধ, আপনার কেমন লাগবে? নিশ্চয়ই রাগ হবে। বাচ্চাদের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি যদি আজকেই গিয়ে বলেন ব্যাস অনেক হয়েছে, আজ থেকে মোবাইল বন্ধ, তাহলে হিতে বিপরীত হবে। সে জেদ ধরবে, খাওয়া বন্ধ করে দেবে বা লুকিয়ে মোবাইল দেখবে। আমাদের লক্ষ্য তো তাকে চোর বানানো নয়, তাই না? তাই আমাদের করতে হবে স্মার্ট পেরেন্টিং। তার সাথে একটা চুক্তিতে আসুন। এটাকে আমরা বলি মিউচুয়াল এগ্রিমেন্ট। তাকে ডেকে বলুন, দেখো মামনি বা বাবু, মোবাইল দেখা খারাপ না, কিন্তু সারাদিন দেখলে তোমার চোখের ক্ষতি হবে, ব্রেনের ক্ষতি হবে। চলো আমরা একটা ডিল করি। ডিলটা কেমন? তাকে জিজ্ঞেস করুন, তুমিই বলো সারাদিনে কতটুকু সময় মোবাইল দেখা উচিত? সে হয়তো বলবে দু ঘন্টা। আপনি তখন একটু বার্গেন করে সেটাকে এক ঘন্টায় নামিয়ে আনুন এবং সেই সময়টা ফিক্স করে দিন। একটা চার্ট বানিয়ে দেয়ালে টাঙিয়ে দিন। যখন সে দেখবে নিয়মটা সে নিজেই বানিয়েছে, তখন সে সেটা মানার চেষ্টা করবে। আর হ্যাঁ, এই নিয়ম কিন্তু বাড়ির সবার জন্য হতে হবে। খাওয়া টেবিলে মোবাইল না মানে বাবারও না, মায়েরও না, সন্তানেরও না। মোবাইল না দিলে সন্তান কান্নাকাটি করে। এই সমস্যাটা তখনই কমবে যখন সে দেখবে নিয়ম সবার জন্য সমান। তৃতীয় ধাপ, মোবাইলের চেয়েও মজার কিছু দিন, বিকল্প ব্যবস্থা। এটা হলো সবচেয়ে ভাইটাল পয়েন্ট। আপনি তার হাত থেকে মোবাইলটা নিলেন, কিন্তু তার বদলে তাকে কি দিলেন? বাচ্চাটা তো বোরিং লাগবে, তাই না? আর বোরিং লাগলেই তো সে আবার মোবাইল চাইবে। মনে রাখবেন, নেশা কাটাতে হলে তার চেয়ে বেটার কিছু দিতে হয়। এখন আপনি যদি বলেন মোবাইল রেখে পড়তে বসো, এটা কিন্তু তার কাছে মোটেও মজার অফার না। তাকে আনন্দ দিতে হবে। তার ছোটবেলার কথা ভাবুন, সে কি করতে পছন্দ করত? ছবি আঁকতে, লেগো দিয়ে খেলতে, নাকি গল্পের বই শুনতে? আপনি অফিস থেকে ফিরে বা সংসারের কাজ শেষে ক্লান্ত, আমি জানি, কিন্তু ওই পনেরো কুড়ি মিনিট যদি আপনি ওর সাথে লুডো খেলেন বা ওকে নিয়ে একটু ছাদে হাঁটেন বা ওর সাথে বসে রং পেন্সিল দিয়ে কিছু আঁকেন, বিশ্বাস করুন ওই সময়টুকুতে সে মোবাইলের কথাই ভুলে যাবে। তাকে বোঝাতে হবে যে ভার্চুয়াল দুনিয়ার চেয়ে বাস্তবের দুনিয়াটা অনেক বেশি রঙিন এবং মজার। বাচ্চাদের হাতে মাটি দিন, গাছ লাগাতে শেখান, রান্নাঘরে ছোট ছোট কাজে সাহায্য করতে বলুন। যখন সে দেখবে সে বাস্তবে কিছু একটা তৈরি করতে পারছে, তখন সে একটা আলাদা আত্মবিশ্বাস পাবে। এই আত্মবিশ্বাসটাই তাকে মোবাইল থেকে দূরে রাখবে। পড়ার সময় মন বসানোর উপায় হিসেবেও কিন্তু এই প্র্যাকটিসগুলো দারুণ কাজ করে, কারণ এতে তাদের ফোকাস বাড়ে।
চতুর্থ ধাপ, আপনি নিজে আয়না হন, রোল মডেল। এই কথাটা হয়তো একটু করু লাগবে, কিন্তু এটা একশো ভাগ সত্যি। বাচ্চারা কান দিয়ে যা শোনে তার চেয়ে চোখ দিয়ে যা দেখে সেটা বেশি শেখে। আপনি যদি সন্তানকে বলেন মোবাইল ছাড়ো, কিন্তু নিজে সারাক্ষণ ফেসবুক স্ক্রল করেন বা ইউটিউবে ভিডিও দেখেন, তাহলে আপনার কথার কোনো দামই তার কাছে থাকবে না। সে মনে মনে ভাববে, বাবা মা তো নিজেরাই সারাদিন মোবাইল টিপছে আর আমাকে যত বারণ। তাই পরিবর্তনটা শুরু করতে হবে আপনাকে দিয়ে।
অফিস থেকে ফিরে মোবাইলটা একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিন। বাচ্চার সামনে বই পড়ুন, পেপার পড়ুন বা পরিবারের সবার সাথে গল্প করুন। আপনাকে যখন সে দেখবে যে আপনি গ্যাজেট ছাড়াই দিব্যি সময় কাটাচ্ছেন, হাসছেন, গল্প করছেন, তখন তার অবচেতন মনে একটা সিগন্যাল যাবে যে ও, মোবাইল ছাড়াও তো জীবনটা সুন্দর। তাই আগে নিজেকে সংশোধন করুন, দেখবেন অর্ধেক কাজ ওখানেই হয়ে গেছে। আমাদের নিজেদের আসক্তি না কমিয়ে সন্তানের মোবাইলের নেশা কাটানোর উপায় খোঁজাটা আসলে বোকামি। পঞ্চম ধাপ, বিশ্বাস এবং সম্পর্কের গভীরতা। সবশেষে যে কথাটা বলবো সেটা হলো সম্পর্ক। আপনার সন্তানের সাথে আপনার সম্পর্কটা কেমন? সে কি আপনাকে ভয় পায় নাকি ভালোবাসে? যদি সে আপনাকে ভয় পায় তবে সে আপনার সামনে মোবাইল রাখবে না ঠিকই, কিন্তু আপনি চোখের আড়াল হলে সে দ্বিগুণ উৎসাহে মোবাইল দেখবে। কিন্তু যদি সে আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং বন্ধু ভাবে, তবে সে আপনার কথা রাখবে। সন্তানের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করুন যেন সে তার স্কুলের কথা, বন্ধুদের কথা, তার ভালো লাগা মন্দ লাগার কথা নির্ভয়ে আপনার সাথে শেয়ার করতে পারে। তাকে বিচার করবেন না, তার ছোট ছোট ভুলগুলো নিয়ে চিৎকার চেঁচামেচি করবেন না। তাকে বোঝান যে আপনি তার ভালোর জন্যই বলছেন। যখন একটা বাচ্চার ইমোশনাল নিড বা মানসিক চাহিদা তার বাবা মায়ের কাছেই পূরণ হয়ে যায়, তখন সে বাইরের জগৎ বা মোবাইলের জগতে সেই সুখ খুঁজতে যায় না। রাতে ঘুমানোর আগে তাকে গল্প শোনান, তার মাথায় হাত বুলিয়ে দিন। এই স্পর্শ, এই মায়া কোনো মোবাইল স্ক্রিন কি দিতে পারবে? পারবে না। আর আপনার সন্তানও সেটা বোঝে, শুধু তাকে বোঝার সুযোগটা দিন। উপসংহার। দেখুন, আজকের এই যুগে প্রযুক্তিকে আমরা পুরোপুরি বাদ দিতে পারবো না, আর সেটা উচিতও না। কিন্তু প্রযুক্তি যেন আমাদের ব্যবহার না করে, আমরা যেন প্রযুক্তিকে ব্যবহার করি, এই শিক্ষাটা ছোটবেলা থেকেই দিতে হবে। আজকে যে পাঁচটা ধাপের কথা বললাম, এক, কারণ খোঁজা এবং বন্ধু হওয়া; দুই, নিয়ম বা চুক্তি তৈরি করা; তিন, মজার বিকল্প দেওয়া; চার, নিজেকে রোল মডেল হিসেবে গড়া এবং পাঁচ, ভালোবাসার সম্পর্ক তৈরি করা। এগুলো শুনতে সহজ মনে হলেও বাস্তবে করাটা একটু কঠিন, অনেক ধৈর্যের ব্যাপার। একদিনে ফল পাবেন না, কিন্তু আপনি যদি আজ থেকে একটু একটু করে চেষ্টা শুরু করেন, আমি কথা দিচ্ছি এক মাস পর আপনি আপনার সন্তানের মধ্যে একটা বিশাল পরিবর্তন দেখতে পাবেন। সে শান্ত হবে, আপনার কথা শুনবে এবং মোবাইলের চেয়ে আপনার সঙ্গ পেতে বেশি পছন্দ করবে। সন্তান মানুষ করাটা পৃথিবীর সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সুন্দর দায়িত্ব। আসুন না আমরা একটু ধৈর্য ধরি, একটু সময় দিই। আমাদের আজকের এই একটু স্যাক্রিফাইস আমাদের সন্তানের ভবিষ্যৎকে অনেক সুন্দর করে তুলবে। এতক্ষণ ধরে যারা আমার কথাগুলো মন দিয়ে শুনলেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনারা চেষ্টা করবেন এবং আপনারা পারবেন। যদি আজকের এই ভিডিওটা আপনার মনের কোনো একটা কোণেও নাড়া দিয়ে থাকে বা মনে হয় যে এই কথাগুলো আপনার কাজে লাগবে, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর কম করে হলেও একজন বা দুজন অভিভাবকের সাথে ভিডিওটা শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার অন্য কোনো বাবা মায়ের দুশ্চিন্তা কমিয়ে দিতে পারে।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমি নিজে প্রত্যেকের কমেন্ট পড়ব। আর হ্যাঁ, যাওয়ার আগে মনে করিয়ে দিই, এমন সব জীবনমুখী, সহজ সরল এবং প্রয়োজনীয় ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও আপনি মিস না করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সন্তানের বন্ধু হয়ে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।